আর এই কথা বলার আগে একটা কথা আপনাকে বলি, allah ওয়ালা বন্ধু, allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী কি বলেন যে মুসলমানদের তৃতীয় খলিফার নাম কি বলেন তো দেখি? মুসলমানদের তৃতীয় খলিফা তার নাম কি? দেখেছো, এটাও জানেন না? কি সর্বনাশ। হযরত ওসমান, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, শোনেন নাই? খুব ধনী ছিলেন। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে সাহাবাদেরকে বললেন যে তাশকিল করছেন, সাহাবাদেরকে বলছেন, ও আমার সাহাবারা, আল্লাহর জন্য তুমি কতটা দেবে? এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, হযরত উসমান গনি কেমন দানি ছিলেন, কেমন আল্লাহর রাস্তায় দেনেওয়ালা ছিলেন শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কতটা দেবে? হযরত ওসমান দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি একশো উট দেব। আল্লাহর নবী বলেন, তুমি কতটা দেবে? হযরত ওসমান দাঁড়িয়ে গেলেন, আমি একশো উট দেব। এক কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবার জিজ্ঞাসা করলেন, সামনে বাঁয়ে ডায়ে ফিরে ছবারই হযরত ওসমান গনি তৈরি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি একশো উট দেব। তাহলে ছবারে একশো করে উটের কথা যদি বলে, কত উট? ছশো উট হলো। আল্লাহর নবী বলেন, এবার তোমরা কে কত কি দেবে বলো? সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরো একশো একশো ঘোড়া দেব। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসলেন, নিজের স্ত্রীকে বললেন যে যা কিছু স্বর্ণ আছে সব কিছুই রুমালে দাও। সব কিছু স্বর্ণ দেওয়া যখন হলো, স্ত্রী জিজ্ঞাসা করলেন, কেন হযরত উসমান গনি খুব বড় বিজনেস ব্যবসায়ী ছিলেন, খুব বড় ধনী ছিলেন। বিবি মনে মনে ভাবলেন, আজকে হয়তো বড় মহাজনের সঙ্গে সম্পর্ক হবে, ওই জন্য সোনা গয়না সবকিছু নিয়ে যাচ্ছে। হযরত উসমান গনি বলেন, আজকে একজনের সঙ্গে ব্যবসা করব, তিনি হলেন রব্বানা। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, নিজের সব কিছু সম্পদ নিলেন, আর সম্পদগুলো নিয়ে আল্লাহর রাস্তায় সব কিছু দিয়ে দিলেন। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে আমি এবং আপনি কত কার্পণ্য করি, কেন? তাদের একটাই উদ্দেশ্য ছিল, আল্লাহর নবীকে নারাজ করা যাবে না, আল্লাহকে নারাজ করা যাবে না। ওই জন্য আমি এবং আপনি আজকে জলসা থেকে এই শিক্ষাটা নিয়ে যাব যে ইনশাআল্লাহ হায়াতের জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো আল্লাহকে রাজি করব, আল্লাহকে নারাজ আমরা কেউ করব না। এবার রবকে জিজ্ঞাসা করি, রব্বানা, আল্লাহর কালাম, আমরা তোমার গোলাম, আর তোমার কাছে তোমার কথা শোনার জন্যে ছুটে জান্নাতের বাগানে এলাম। রব্বে জুল জালাল সচে ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। quran শরীফের পারা নম্বর দশ, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর চুয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াতে বাম সাইডের পৃষ্ঠা নিচে থেকে তিনটে লাইন উপরে রব্বে জুল জালাল এসেছে ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। নওজোয়ান তরুণেরা, রব্বে জুল জালাল শুনেছে ঈমান নিয়ে এসেছে যারা, আল্লাহর রাস্তায় কষ্ট মুজাহাদা করবে যারা, এদের পাশে দাঁড়াবে যারা, সহযোগিতা করবে যারা, রব্বে জুল জালাল শুনেছে খাঁটি মুমিনের দলে তারা। আমি allah তাদের জন্য স্পেশাল ওয়াদা করেছি, আমি allah এদেরকে ক্ষমা করে দেব আর সম্মানজনক রিজিক আমি allah এদেরকে দান করব। চিল্লে হবে না? তাহলে রিজিকের মালিক কে? আর সম্মানজনক রিজিক দেবেন allah কাকে দেবেন? খাঁটি ঈমানওয়ালাকে দেবেন। কাকে দেবেন? খাঁটি ঈমানওয়ালাকে দেবেন। কিন্তু শর্ত হলো কি, আমাকে আপনাকে খাঁটি ঈমানওয়ালা হতে হবে। কি হতে হবে? আর খাঁটি ঈমানওয়ালার নমুনা আল্লাহর হুকুম মেনে চলবে। কি বলেন জি? আল্লাহর হুকুমের বাইরে সে কিছু করবে না। মনে থাকবে? allah পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নাত পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন। ব্যাস, কায়নাতে যদি রব আপনার প্রতি রাজি হয়ে যায়, বুঝে নেবেন আপনার কি বলেন জি সব কিছু সমস্যা হল হয়ে গেল। মনে থাকবে ইনশাআল্লাহ। allah পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম বেশি থেকে বেশি মেনে চলার তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হুকুম নিজের জিন্দেগিতে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে সর্বপ্রথম করণীয় হলো যে যে হুকুমটা আপনি করতে চাচ্ছেন এই হুকুম আদায়ের দাওয়াত অন্য কাউকে দেন। নামাজ পড়া আপনার জন্য সহজ হয়ে যাবে, রোজা রাখা আপনার জন্য সহজ হয়ে যাবে, হজ করা আপনার জন্য সহজ হয়ে যাবে, তাসবিহ আপনার জন্য করা সহজ হয়ে যাবে, quran পড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। শর্ত হলো এই কথাগুলি মানুষকে বলতে হবে। কাকে বলতে হবে?
বলেছি কজনা? সামনে রমজান, কজনকে বলেছি ভাই গত বছর কিন্তু রোজা রাখিস নি, রোজা রাখতে হবে, বলেছি? বলেন। কত মানুষ এমন আছে আপনার বাড়ির পাশে জুম্মার নামাজ পড়ে না, ও আছে ঈদও কোম্পানি, কি কোম্পানি বলো? ঈদও কোম্পানি, দুই ঈদের নামাজ পড়ে, তিন নম্বর কিছু জানি না। এই সমস্ত কোম্পানিকে কজনা হাত ধরে বলেছেন ভাই তোর হাতে পায়ে ধরে বলছি, যাওয়ার হয়ে গেছে, কি ধরতে হবে বল, তোর হাতে ধরছি ভাই, তুই মুসলমান আমি মুসলমান, তুই আমার বাড়ির পাশে, আমি জান্নাতে যাব, তুই জাহান্নামে যাবি, এটা আমি চাই না ভাই। আমরা দুজনে যেমন আজকে দুনিয়াতে একই সঙ্গে আছি, একই সঙ্গে জান্নাতে যেতে চাই। শর্ত হলো ভাই আল্লাহর ঘরে একটু যেতে হবে, চ না ভাই যাই। বলেছি কজন? হ্যাঁ, তুমি কোন লাইনে আছো দেখো, একবার মূল্যায়ন করে দেখো। allah পাক যাকে কায়নাতের শ্রেষ্ঠ কি বলেন যে নবী করে পাঠিয়েছেন, সেই নবীকে বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ও কম্বল মুড়ে দিয়ে শুয়ে থাকনেওয়ালা, আর ঘুমালে হবে না, এবারে তোমাকে উঠতে হবে। মানুষের কাছে গিয়ে আমি allah আমার বড়ত্ব মহত্বের কথা বলতে হবে। নওজোয়ান তরুণেরা, আপনি যত বেশি আল্লাহর কথা বলতে থাকবেন, আপনি যত বেশি তৌহিদের দাওয়াত দিতে থাকবেন, একত্ববাদের দাওয়াত দিতে থাকবেন, সর্বপ্রথম আল্লাহর উপরে বেশি আপনার ঈমান ও ইয়াকিন তৈরি হবে। দাওয়াতের দ্বারা ঈমান তৈরি হবে। কোনো জিনিস, কোনো হারাম কাজ যদি মিটাতে চাও, ওর দাওয়াত দিতে থাকো, অটোমেটিক্যালি মিটে যাবে। আল্লাহ পাক তোমাকে যে শ্রেষ্ঠ উম্মত করেছে, আল্লাহ পাক শুনিয়েছে তোমার কাজ হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। চতুর্থ পারা সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, তোমাকে খায়র উম্মত করা হয়েছে, শ্রেষ্ঠ উম্মত তোমাকে করা হয়েছে। তোমার কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, আর আমি allah আমার উপরে পাক্কা বিশ্বাস রাখা। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর কাছে একজন গ্রাম্য ব্যক্তিকে বলেন যে সাদা সাপটা, একদম যেটাকে বলা হয় সাদা সিধা মানুষ, আমরা গ্রামে বলি কি বলি না, এইরকম একজন ব্যক্তি, দেহাতি ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিসাব কবে হবে, হিসাবের দিন বিচার কে করবে? আল্লাহ নবী বললেন, বিচার করবে কে? এই বিচার করবে কে? বিচারের মালিক কে? বিচার দিনের মালিক কে? মালিক ইয়াউমিদ্দিন।
এ বাপজি সোনার লালেরা, allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন allah বিচার করবেন। কোন allah? গ্রাম্য ব্যক্তি কোন allah? যে allah কে প্রত্যেকদিন আমরা ডাকি সেই allah. বললেন হ্যাঁ। বললেন সেই allah. বলছে তাহলে তো নাজাত পেয়ে যাব। allah নবী বললেন বিষয়টা বুঝতে পারলাম না। বলছে যখন নামাজে দাঁড়াই allah কে স্মরণ করি, আর রুকুতে যখন যায় সুবহানা রাব্বিয়াল আযীম, তাসবিতে allah কে স্মরণ করি, সেজদাতে allah কে স্মরণ করি, তাশাহুদে allah কে স্মরণ করি, এক কথায় গোটা নামাজে allah কে স্মরণ করি। allah র স্মরণ ছাড়া কখনই গাফেল হই না। আর যে কাজ করলে allah নারাজ হবে সেই কাজ করি না। আজকে allah কে যখন স্মরণ করছি ওই কঠিন দিবসের দিনে allah আমাকে স্মরণ করবে, ভুলে সেদিন যাবে না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, তাহলে আমাকে বা আপনাকে allah কে স্মরণ করতে হবে। আর allah কে স্মরণ করতে গেলে, allah র হুকুম নিজের ভিতরে প্রতিষ্ঠিত করতে গেলে বেশি থেকে বেশি মানুষের কাছে গিয়ে ইসলাম ও আমলের আমলের দাওয়াতটা দিতে হবে। আপনি যখন ইমানের কথা বলতে থাকবেন আপনার ইমান সর্বপ্রথম মজবুত হবে, আর allah পাক আপনাকে কঠিন মুসিবত থেকে বাঁচিয়ে নেবে। যে সাহাবারা ঈমান সচক্ষে ফারিস্তার সাহায্য দেখেছেন, যে সাহাবারা নবীকে সচক্ষে দেখেছেন, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে তাজা করো। সাহাবারা এ কথা বলেনি যে আমরা তো ঈমানওয়ালা, আমাদের ঈমান তো তাজা আছে, আবার আমাদের ঈমান কেমন ভাবে বাড়াতে হবে, কেমন ভাবে ঈমান তাজা করাতে হবে, এ কথা তারা বলেনি। বরঞ্চ বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা কেমন ভাবে আমাদের ঈমানকে বাড়াবো, কেমন ভাবে আমাদের ঈমানকে তাজা করব। allah র নবী বললেন যদি তোমরা তোমাদের ঈমানকে বাড়াতে চাও, তাজা করতে চাও, তাহলে বেশি থেকে বেশি কলমার দাওয়াতটা দিয়ে দাও। সুবহানাল্লাহ হবে না? কিসের দাওয়াত? কিসের দাওয়াত বেশি থেকে বেশি? কলমার দাওয়াত দিতে হবে। allah পাক আমাদের সকলকে কি বললেন জি, কলমার দাওয়াত বেশি থেকে বেশি দোয়া তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কত দাওয়াত মানুষকে কত রকম অ্যাঙ্গেল ভাবে দিচ্ছি, কত রকম ভাবে অ্যাঙ্গেল ভাবে দিচ্ছি, আর মনে মনে করছি যে আমার নিজের জায়গায় ঠিক আছে, আমি না করলে কি বলেছি মসজিদে মুসল্লি বাড়বে না। কথা বললেন না? আমি না গেলে মসজিদে মুসল্লি হবে না, বাড়বে না। এই আপনাকে কে বলেছে? রব শোনাচ্ছি, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ।
allah পাক শুনেছেন সূরা তওবার আটত্রিশ নম্বর আয়াতে ভালো করে দেখে নেন, রব্বে জুল জালাল ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা। তোমরা যদি দ্বীনের রাস্তায় কষ্ট মুজাহাদা না করো না করো রব্বে জুল জালাল শুনিয়েছেন এমন আযাব তোমাকে দেব যতক্ষণ পর্যন্ত ব্যাক রিটার্ন আসবে না আযাব তোমাদের থেকে যাবে না। তোমাদের জায়গায় অন্য জাতিকে দাঁড় করাবো, অন্য সম্প্রদায়কে দাঁড় করাবো, তোমরা তাদের কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। এই রিসেন্ট চলছে যে যুগ জামানা, আপনি নেট খুলে দেখতে পারবেন প্রতিদিন কয়েকশো কি বলেন যে কত বড় বড় সেলিব্রিটি ইসলামের দাওয়াত গ্রহণ করছে, ইসলামের কলমা পড়ে মুসলমান তারা হয়ে যাচ্ছে, আর মুসলমান হয়ে মানুষের কাছে কাছে গিয়ে ইসলামের প্রচার প্রসার তারা শুরু করে দিয়েছে। ও গোয়ালপুর এলাকার লোকেরা, আমি যদি মানুষকে কলমার কথা না বলি, ইসলামের কথা না বলি, নামাজের কথা না বলি, রোজার কথা না বলি, হজের কথা না বলি, যাকাতের কথা না বলি, সৎ কাজের আদেশ না দেই, অসৎ কাজের নিষেধ না দেই, আমরা মনে মনে করবো গ্রাম পরিবর্তন হবে না। কেন? আমার allah কারোর মুখাপেক্ষী না। এই যে ইন্দোনেশিয়া কিংবা মালয়েশিয়া কি বলেন জি, গুগল সার্চ করে দেখেন কি বলে যে একজন নইট নামে একজন ব্যক্তি পরিষ্কার মালয়েশিয়ায়, সে এমন কি বলেন যে দাওয়াত শুরু করেছে, বড় বড় সেলিব্রিটির কাছে যাচ্ছে, আর যার কাছে যাচ্ছে অনেক মানুষ ফিরতে তারা ব্যস্ত হয়ে গেছে। এমন আল্লাহর বান্দা আছে মুখে কথা বলতে পারে না, বুবা মুখে কথা বলতে পারে না, কিন্তু ইশারায় দাওয়াত দিচ্ছে, মানুষকে বলছে ইবাদত দাসত্ব আল্লাহর করো, অন্য কারো না। এক সাহাবীর কথা মনে পড়ে গেল, আপনাকে বলি, আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, এই সাহাবীটা ল্যাংড়া সাহাবী ছিল, পায়ে চলতে পারত না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, কে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেরা বারংবার একাধিকবার আল্লাহর রাস্তায় গিয়েছে, তারা আল্লাহর সন্নিকট হাসিল করেছে, তারা জান্নাতে যাবে, আমি বাপ হয়ে পিছু থাকতে চাই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জন্য ছাড় আছে, কেন তুমি পায়ে চলতে পারো না, তোমার জন্য ছাড় আছে, এটা তোমার মাযুরিয়াত। সঙ্গে সঙ্গে বলেন ইয়া রাসূলুল্লাহ, দয়া করে একটু অনুমতি দেন, আমিও আল্লাহর রাস্তায় যেতে চাই। বারংবার পিড়াপিড়ি করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাজত দিলেন। বাড়িতে আসলেন, তরবারিটা নিলেন, পশ্চিম দিকে ফিরলেন আর বলেন রব্বানা allah আমি তোমার রাস্তায় যাব, allah আমার মৃত্যুটা যেন তোমার রাস্তায় হয়, আমার লাশ যেন বাড়িতে আর আসে না। নওজোয়ান তরুণেরা, এইদিকে তার কওমের লোকেরা উপহাস করতে লাগলো যে পায়ে ঠিকভাবে ভর দিয়ে চলতে পারে না, ও যাচ্ছে allah রাস্তায় জিহাদ করতে, ব্যঙ্গ করছে, উপহাস করছে। স্ত্রী শুনছিল, এ বাপজি সোনার লালেরা, আমর বিন জামুক রাদিয়াল্লাহু তাআলা আন কিছু কর্ণপাত করলো না, সঙ্গে সঙ্গে আল্লাহর রাস্তায় চলে গেলেন। আল্লাহর রাস্তায় চলে গিয়ে আল্লাহর রাস্তায় লড়তে লড়তে সে সর্বশেষ শহীদ হয়ে গেলেন। যখন এই সংবাদটা আল্লাহর নবীর কানে আসলেন, যখন এই সংবাদটা তার স্ত্রীর কানে আসলেন, স্ত্রী তার লাশটা বাড়িতে নিয়ে আসার জন্য গেলেন সওয়ারি নিয়ে। গিয়ে যখন স্বামীর কাছে গেলেন, দেখছেন ওই লাশ আর উঠানো যাচ্ছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাটা পুরো শুনলেন। তার স্ত্রী বললেন, আমার স্বামী যুদ্ধে প্রস্তুতি নেওয়ার পূর্বে, যুদ্ধতে আল্লাহর রাস্তায় বার হওয়ার পূর্বে এ কথা আল্লাহর কাছে বলেছিল, আল্লাহর কাছে দোয়া করেছিল, রব্বানা আমার মৃত্যুটা যেন তোমার রাস্তায় হয়, আমার লাশ যেন আর কখনো বাড়িতে আসে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও শুনে রেখে দাও মহিলা, তুমি বাড়িতে চলে যা, তোমার স্ত্রী তোমার স্বামীর দোয়া allah পাক কবুল করে নিয়েছে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, মউত তো একদিন বাড়িতে হবে, ওই মউতটা দামি হবে যেই মউতটা আল্লাহর রাস্তায় হবে, যে মউতটা মসজিদে আল্লাহর ঘরে হবে। ওই জন্য allah পাক আমাকে বা আপনাকে কি বললেন যে কত সুন্দর একটা নিয়ামত দিয়েছেন, জীবনের মতন শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন এবং মুসলমান করে পাঠিয়েছেন, আখিরি নবীর উম্মত করে পাঠিয়েছেন। আর আমাকে আপনাকে allah পাক বলেছেন, হাবিব তুমি তোমার উম্মতকে বলে দাও, allah পাক quran এও শুনিয়েছেন, শুনে নাও, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। allah পাক সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে শুনিয়েছেন, ও হাবিব তুমি বলে দাও এটাই হলো আমার রাস্তা, আমার করণীয় হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা। মানুষকে আল্লাহর দিকে ডাকতেন কে বলে? এদিকে ফেরেন, মানুষকে আল্লাহর দিকে ডাকতেন কে? আল্লাহর নবী। আল্লাহর নবী কে বলো? আল্লাহর নবী। রব শোনাচ্ছে, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ। ও হাবিব তুমি বলো এটাই আমার রাস্তা, এটা ফখরের সঙ্গে গর্বের সঙ্গে বলো। মুসলমান যদি অ্যাপোলো সেট কেনে, কি বললেন যে কবর এমন কিনবে যে এই যে অ্যাপেল লেখাটা যেন দেখা যায়। হ্যাঁ না না, কেন গোয়ালপুর এলাকার লোকেরা মনে করে ব্র্যান্ডেড কোম্পানি, এমন তেমন মাইক্রোম্যাক্স এমটিএস না। হ্যাঁ না না, যদি বুলেট গাড়ি কেনেন, সব থেকে ভদ্র গাড়ি বুলেট গাড়ি, আপনি পাশ দিয়ে যাবেন আওয়াজ হবে না। কিন্তু এখন চ্যাংড়া ছেলেরা যদি বুলেট কেনে, রাত্রের বেলা তাজা ঘুম ভেঙে যাবে, ঘুম আর আসবে না। যেন গ্রামের লোক বুঝতে পারে বুলেট একখানা কিনেছে, গাড়া না বললাম। যদি চার চাকা গাড়ি কেনে শুধু গ্রামটা ঘুরবে, কি বলেন জি, এক সপ্তাহ ধরে ঘুরবে, কেন প্রতিটা লোক যেন বোঝে অমুকে ছত্রের বেটা গাড়ি কিনেছে, হ্যাঁ না না। আর কেউ যদি জিজ্ঞাসা করে ফোনটা কার? আমার, বলে কি বলে না? এ বাপজি সোনার লালেরা, এ রয়্যাল বুলেট কার? আমার। এই গাড়িটা কার? আমার। জমিটা কার? আমার। বাড়িটা কার? আমার। ও বাপজি সোনার লালেরা, কেন কথাটা বললাম? ও মুসলমান, তুমি ফখরের সঙ্গে বলো আর গর্বের সঙ্গে বলো, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন ওয়া মান ইত্তাবাআনি। ও হাবিব, তুমি বলো এটাই হলো আমার রাস্তা, আর আমার কাজ হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা। ও হাবিব, শুধু তুমি ডাকলে হবে না, তোমার যারা অনুসারী, তোমার যারা উম্মত বলে দাবি করবে, তাদেরকেও ডাকতে হবে, তা না হলে হবে না। রবকে জিজ্ঞাসা করি, রব্বানা, এমন কাজ যদি করি ঘৃণিত হব, সম্মান পাবো না। রব বলছে, বোকা কোথাকারে, আমার কাছে দামি হলো তারা। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। চব্বিশ পারা সূরা হামিম সিজদার শুনে রেখে দেন, থার্টি ওয়ান আয়াতে দেখে নেন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, তেত্রিশ নম্বর আয়াতে দেখে নেন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। শুনে রেখে দেন, আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন। তার চাইতে শ্রেষ্ঠ কথা, তার চাইতে দামি কথা আর কে হতে পারে? কার হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকবে তার কথাটা রবের কাছে শ্রেষ্ঠ। কার কাছে শ্রেষ্ঠ বলো? আল্লাহর কাছে শ্রেষ্ঠ। তাহলে আল্লাহর কাছে যে কাজটা শ্রেষ্ঠ সে কাজটা আমার আপনার কাছে কি বলো?
হ্যাঁ, আমার আপনার কাছে কি বলে ঘৃণিত, হ্যাঁ না বলেন, জোরে বলো নাউজুবিল্লাহ। রব শোনাচ্ছে শুধু তাই নয়, মুসলমান বলে দাবি করবে যে, আর নবীর উম্মত বলে দাবি করবে যে, আল্লাহর দিকে ডাকতে হবে তাকে। শুনে রেখে দেন আপনারা এখানে বসে। ওই আয়াতে শুনেছি রব্বে জুল জালাল শুনেছে ওয়ামান ইত্তাবাআনি, রাসূল তুমি বলে দাও তোমার যারা অনুসরণ করবে, আমি আল্লাহ আমার কথাটা শুনিয়ে দাও, তোমার অনুসরণ করবে যারা তারাও আমার দিকে তাদের ডাকতে হবে। এই আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন ওয়া আমিলা সালিহা, আল্লাহর দিকে মানুষকে বলবে, আল্লাহর কথা মানুষকে বলবে, নিজে সৎ কাজ করবে আর নিজেকে মুসলমান বলে ফখর করবে। আমি একজন মুসলমান, আমার কাজ হলো মানুষকে আল্লাহর কথা শোনানো। মানুষকে আল্লাহর কথা শোনানো এটা কার কাজ? কথা বলেন, আমার আপনার কি কাজ? সকালবেলা উঠে ব্যবসা কি বলেন যে কজন লিভার এসেছে, কজন এসেছে, কজন এসেছে। এ বাবজি সোনার লালেরা শেষ আয়াত আপনাকে শুনে যায়, হুজুর আসেন মাশাআল্লাহ, শেষ আয়াত আপনি ভালো করে শুনে নেন। আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা যদি তোমার রাস্তায় কষ্ট মুজাহাদা করি, আছে কি quran এ এমন ঘোষণা? তো quran শুনেছে ইয়া।